কাঁঠালের বিচি। আজকে কাঁঠালের বিচি দিয়ে মজাদার একটা ভর্তা করব। শুটকি মাছ দিয়ে আর কাঁঠালের বিচি দিয়ে দারুণ একটা ভর্তা। তো কাঁঠালের বিচিগুলো খোসা ছাড়িয়ে তারপর শুটকি মাছ দিয়ে দারুণ স্বাদের ভর্তা। আসসালামু আলাইকুম, বৃষ্টি ব্লগ অ্যান্ড রেসিপি থেকে বৃষ্টি বলছি। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটা সবাই ফলো দেবেন, লাইক কমেন্ট করবেন। তো আজকে বানাবো কাঁঠালের বিচির ভর্তা। এর জন্য কতগুলো কাঁঠালের বিচি নিয়েছি। কাঁঠালের বিচি খোসাগুলো ছাড়িয়ে তারপর সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। মোটামুটি সেদ্ধ হয়ে আসার পরে এখন দিয়ে দিচ্ছি লোট্টা শুটকি মাছ। তো আপনাদের পছন্দ মতন শুটকি মাছটা দিতে পারেন। তো আমার লোট্টা শুটকি খেতেই ভালো লাগে, এর জন্য লোট্টা শুটকির ভর্তাই করব কাঁঠালি বিচি দিয়ে। কাঁঠালি বিচির খোসাগুলি লাল লাল যে খোসা ওগুলো ছাড়িয়ে নিচ্ছি। শুটকি মাছটাও ভালো করে ধুয়ে নিচ্ছি যেন বালু না থাকে। আর সেদ্ধ হয়ে গেছে, এখন লাল খোসাটা ডলা দিলেই উঠে যাচ্ছে। তো ভালো করে ধুয়ে এক পাশে রেখে দিলাম। এখন আসি রান্না করতে। তো একটা কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি দুইটা রসুন, বড় বড় দুইটা রসুন কুচি। এখন ভালো করে ভাজবো। রসুনগুলো একদম লাল লাল করে ভেজে নিব। এখন কিন্তু কাঁঠালে বেশি দিব না, তাহলে সেদ্ধ সেদ্ধ হবে, ভাজার যে একটা গিরান সেটা হবে না। দেখেন রসুন কুচি কি সুন্দর লাল লাল হয়েছে ভাজা, আর এই ভাজাটাই খুব সুন্দর একটা গিরান ছুটে। তো ভাজা হয়ে গেছে। এখন আমি সেই কাঁঠালের বিচি আর শুটকি মাছটা দিয়ে দিলাম। এখন এটাও ভালো করে ভেজে নেব। সাথে দিয়ে দিছি শুকনা মরিচ। তা ভালো করে ভেজে এখন পাটায় বাটবো। যে কোনো ভর্তায় পাটায় বাটলে সেই ভর্তা কিন্তু মজাই আলাদা। পাটায় বাটা ঝামেলা হলেও পাটায় বাটার ভর্তা কিন্তু খেতে দারুণ লাগে। বাটা আমার হয়ে গেছে, ভর্তা হয়ে গেছে। এখন দিব স্বাদ মতন লবণ আর সরিষার তেল, কাঁচা সরিষার তেল। চাইলে একটু ধনিয়া পাতা দিতে পারেন, তো আমার কাছে ধনিয়া পাতা ছিল না, এর জন্য আবার একটু বাটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। হয়ে গেল শুটকি মাছ আর কাঁঠালের বিচির ভর্তা। এখন গরম গরম ভাত দিয়ে বলেন, খিচুড়ি দিয়ে আর খুদের ভাত। হয়ে গেল কাঁঠালের বিচি আর লটকা শুটকি মাছ দিয়ে ভর্তা। এত মজা হয়েছে বলার মতো না। আপনারাও চাইলে এরকম ভর্তা বানিয়ে খেতে পারেন। খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার ফেসবুক পেজটা সবাই ফলো দেবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।